ভাইরে ভাই, বিপিএল শুরু হইল আর আমাদের রাজশাহী একদম বাঘের মতো গর্জন দিয়ে মাঠে নামলো। প্রথম ম্যাচ জিতেই এমন এক হুঙ্কার ছড়ালো যে মনে হচ্ছিল কাপটা এবার সোজা পদ্মা নদীর পাড়েই যাবে। আমরা ভক্তরা তো খুশিতে বাকবাকুম, ভাবলাম এই তো আমাদের দিন ফিরেছে। কিন্তু হায়রে কপাল, দ্বিতীয় ম্যাচে ঢাকার সাথে খেলতে নেমে আমাদের বাঘের গর্জন তো দূরের কথা, বিড়ালের মিউ মিউ খুঁজে পাওয়াও ভার হয়ে গেল। ঢাকার কাছে যেভাবে গোহারা হারলো, তাতে মানিজ্য এখন পদ্মা নদীর চরে ভালো করে খুঁজতে হচ্ছে। এবার আসি আমাদের ব্যাটিং নিয়ে। ভাই, এটা BPL T20 format নাকি অ্যাশেজের কোনো মরণজয়ী টেস্ট ম্যাচ ছিল? আমি তো কনফিউজড। গ্যালারিতে বসে দর্শকরা হাই তুলছে আর আমাদের ব্যাটাররা ক্রিজে এমনভাবে খুঁটি গেড়ে বসেছে যেন রিটায়ারমেন্টের আগে তারা আউট হবে না। একটা চার মারতে ঘাম ছুটে যাচ্ছে, আর ছক্কা, সে তো এখন রূপকথার গল্প। টি-20তে এমন কচ্ছপ গতির ব্যাটিং দেখলে তো আইসিসিও চিন্তা করবে এদের জন্য আলাদা কোনো স্লো মোশন ট্রফি বানানো যায় কিনা। আর আমাদের হিরোদের কথা না বললেই নয়। প্রথমে আসি আমাদের ডিপেন্ডেবল মুশফিক ভাইয়ের কাছে। ভাই, আপনার উপর ভরসা করে আমরা ভাত খাই, আর আপনি এভাবে আমাদের উপোস রাখলেন। নওয়াজ সাহেব আসলেন বিদেশি কোটা পূরণ করতে, কিন্তু মাঠে তার পারফরমেন্স দেখে মনে হলো তিনি ঢাকার আবহাওয়া দেখতে এসেছেন। আর সবার শেষে আমাদের ইয়াসির আলী রাব্বি। ভাইরে, তোমার নামই তো রাব্বি, একটু তো দাপট দেখাবা। কিন্তু মাঠের ব্যাটিং দেখে মনে হইল রাজশাহীর মানিজ্যত বিসর্জন দেওয়ার দায়িত্বটা ওনার কাঁধেই ছিল। একে একে সবাই মিলে এমনভাবে ডুবাইল যে রাজশাহীর ফ্যানরা এখন জার্সি খুলে লুঙ্গি পরে ঘোরার চিন্তা করতেছে। যাই হোক, রাজশাহীর ভাইরা মন খারাপ করে লাভ নেই, বিপিএল মানেই তো আনপ্রেডিক্টেবল। কালকে হয়তো আবার হুঙ্কার দিবেন, কিন্তু দয়া করে পরের ম্যাচ অন্তত ব্যাটিংটা একটু টি-20-র মতো করবেন। টেস্ট ম্যাচ খেলার শখ থাকলে সাদা জার্সি পাঠাই দিবেন। কি মনে হয় আপনাদের, রাজশাহী কি পারবে পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে, নাকি ইজ্জত আরও একটু বাকি আছে যাওয়ার?